মমতা ব্যানার্জি আসলে হালকা সস্তা রাজনীতি করার কোনো বিষয় না। মমতা ব্যানার্জি পানি দেওয়ার আগে তাকে বিবেচনার মধ্যে নিতে হবে, এইগুলি বলে পশ্চিমবঙ্গের ভোটের রাজনীতিতে তিনি রাজনীতি করতে পারেন, কিন্তু প্রকৃতি বিরুদ্ধ কোনো কাজ মমতা ব্যানার্জি, মোদি কোনো সরকারই করতে পারে না। ভারত এবং চীন একটা যুদ্ধংদেহী অবস্থার মধ্যে আছে। ইতিমধ্যেই চীনের সাথে অন্তত দুই দফা, আপনারা জানেন যে ভুটানের ভুটানে যেখানে তাদের যুদ্ধ হইল দোকলাম এবং ধরেন লাদাখ, দুই জায়গায় তাদের সীমিত যুদ্ধ হয়েছে এবং সে পরিস্থিতি এখনো পর্যন্ত বিদ্যমান। এবং সেই আশঙ্কাকে মাথায় রেখে ভারত বাংলাদেশের ভেতর দিয়ে যেই অল্টারনেটিভ করিডোর তারা তৈরি করতে চেয়েছে, এটার ভেতরে বাংলাদেশ প্রবেশ করে বাংলাদেশকে আসলে বাংলাদেশের ভবিষ্যৎকে চীন ভারত দ্বন্দ্বের মধ্যে বাংলাদেশকে ভারতের পক্ষশক্তি হিসাবে ইঙ্গিত প্রদান করে এবং চিহ্নিত করে বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলেছেন। বাংলাদেশের টাকা খরচ করে ভারতের সামরিক কিংবা বেসামরিক কিংবা আসলে তাদের স্ট্র্যাটেজিক কোনো বিষয়ের পক্ষ হওয়া বাংলাদেশের পররাষ্ট্রনীতি অনুমোদন করে না। বাংলাদেশ এবং ভারতের জনগণ ভারতীয় যে হিন্দুত্ববাদী রাষ্ট্র এবং বাংলাদেশের যে আসলে কর্তৃত্ববাদী রাষ্ট্র, এই দুই রাষ্ট্রের দ্বারা সাংঘাতিকভাবে আসলে নিপীড়িত এবং নির্যাতিত। ভারত এবং বাংলাদেশ যে ধরনের চুক্তি করছে এবং যে ধরনের সমঝোতা করছে, এই চুক্তিগুলি আসলে ভারতের শাসক শ্রেণী এবং বাংলাদেশের শাসক শ্রেণী যারা প্রায় মাফিয়ায় পরিণত হয়েছে, তাদের নিজেদের স্বার্থের জায়গা থেকে আসলে বাংলাদেশ রাষ্ট্রকে, বাংলাদেশের জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে এই চুক্তিগুলি করেছে বলে আমরা মনে করি। এবং সেই জায়গা থেকে আমাদের দুইটা তিনটা কথা আপনাদের সামনে আমরা একটু তুলে ধরতে চাই। প্রথমত আমি প্রধানমন্ত্রীর গতকালকের সংবাদ সম্মেলন সম্পর্কে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা যারাই সংবাদ সম্মেলন দেখেছেন কিংবা দেশবাসী দেখেছে, তারা প্রত্যেকে এটা বুঝেছেন যে তিনি আসলে বাংলাদেশের পক্ষ ত্যাগ করেছেন। তিনি গতকালকে সংবাদ সম্মেলনে যে অবস্থান থেকে কথা বলেছেন, সেটা কোনোভাবে বাংলাদেশের পক্ষ নিয়ে তিনি কথা বলেননি। ভারতের জন্য কি কি পাওয়া এখানে জায়েজ এবং ভারতকে আরও কি কি দেওয়া দরকার, ভারত এখানে আমাদেরকে কি কি করেছিল, সেই সব বলতে গিয়ে তিনি এমন সব কথা বলেছেন যেগুলি এই দেশের মুক্তিযুদ্ধ, এই দেশের সাধারণ মানুষের যে লড়াই, এই দেশের যে ঐতিহ্য, লড়াইয়ের ঐতিহ্য এবং এখানকার যে আসলে পররাষ্ট্রনীতি, এগুলিকে আসলে আক্রমণ করেছে।
তিনি কথা বলতে গিয়ে ভারতের একাত্তর সালে ভারতের যে ভূমিকা সেটা নিয়ে আমরা তাদের ভারতের প্রতি কৃতজ্ঞ, কিন্তু তিনি ভারতের একাত্তর সালের ভূমিকার পরে ভারত বাংলাদেশ ত্যাগ করেছে এবং অন্য কোনো দেশে কোনো মিত্র শক্তি দেশ ছেড়ে যায় নাই, এই কথা বলে আসলে মিথ্যাচার করেছেন। ইতিহাসে এরকম কোনো নজির নাই। তিনি বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধুর স্পিরিটের সাথে স্পিরিট থেকে তিনি আসলে সরে ওই স্পিরিটের বিরুদ্ধে অবতারণ অবতীর্ণ হয়েছেন। তিনি ভুলে গেছেন যে একাত্তরের পরে বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন এখান থেকে ভারতীয় সৈন্যদের চলে যাওয়ার জন্য বলেন, সেই পরিস্থিতিতে ভারত কেন কোনো রাষ্ট্রের পক্ষে তার কোনো সৈন্য বাংলাদেশের মধ্যে রেখে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়ার মতো বাস্তব কোনো পরিস্থিতি ছিল না। এবং এটা যে ছিল না তার সবচাইতে বড় দালিলিক প্রমাণ হচ্ছে তখন যারা মুক্তিযুদ্ধ করেছিলেন, একদম মুক্তিযুদ্ধের অব্যবহিত পরপর মেজর জেনারেল আর মেজর জলিলের কোর্ট মার্শালের মধ্যে, কোর্ট মার্শাল মামলার মধ্যে তার প্রমাণ রয়ে গেছে। অতএব এই ধরনের কথা বলে রাজাকার এবং পাকিস্তানিরা এবং ভারতীয়রা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অধস্তন ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হিসেবে দেখানোর যে ন্যারেটিভটা তৈরি করেছেন, শেখ হাসিনা গতকালকে ভারতের স্বার্থ রক্ষা করতে যেয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধের অধীনস্থ করে ভারত বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সাথে মুক্তিযোদ্ধাদের অপমান করেছেন, বাংলাদেশের স্বাধীনতার চেতনাকে অপমান করেছেন এবং বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এটা হচ্ছে আমাদের পরিষ্কার কথা। আমাদের দ্বিতীয় কথা হচ্ছে এই যে বাংলাদেশ ভারতের বন্ধু রাষ্ট্র, অন্য সবারই বন্ধু রাষ্ট্র। বাংলাদেশের পররাষ্ট্রনীতি হচ্ছে আর কারোর সাথেই শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব। কিন্তু আপনারা পরিষ্কার জানেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলি অর্থাৎ বাংলাদেশের টাকা খরচ করে যেই সমস্ত প্রকল্প বাংলাদেশের জন্য প্রয়োজনীয় নয়, যেই সমস্ত প্রকল্প বাংলাদেশের জন্য লোকসানজনক, ফেনী নদীর কথা আমরা, ফেনী নদী ব্রিজের কথা আমরা পরিষ্কার করে বলতে পারি, যেইখানে আসলে বাংলাদেশ অকারণে বিনিয়োগ করে বাংলাদেশ আজকে যে অর্থনৈতিক দুর্যোগের মধ্যে আছে, সেই দুর্যোগকে আসলে বাংলাদেশ বহন করার জন্য ভারতের নিজেদের করিডোর হিসেবে বাংলাদেশকে ব্যবহার করার জন্যে বাংলাদেশের জনগণের উপরে যে অর্থনৈতিক চাপ শেখ হাসিনার সরকার এখানে তৈরি করেছে, এইটার প্রতিফলন গতকালকের ওনার বক্তব্যের মধ্যে এসছে এবং এই চুক্তিগুলির মধ্যে, এই সমঝোতার মধ্যে এসছে। আমরা এটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং আমরা এগুলির প্রতিবাদ করছি। আমরা মনে করি বাংলাদেশের জনগণ এই সরকারকে এখনও পর্যন্ত জনসমর্থনহীন সরকার হলেও বাংলাদেশের জনগণের টাকা এই সরকার এখন পর্যন্ত পরিচালিত হচ্ছে এবং বাংলাদেশের জনগণের টাকা খরচ করে বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের অন্যান্য যে সমস্ত বাণিজ্যিক উদ্যোগ বাংলাদেশ এককভাবে কিংবা সবার সাথে সম্মিলিতভাবে অথবা ট্রান্স এশিয়ান কানেক্টিভিটির ভেতর দিয়ে যেই ধরনের সুবিধা নিতে পারে সেইগুলিকে ব্যাহত করে বাংলাদেশ ভারত ব্যবস্থাপনার, যেটা রেলের বেলায় বলেন, সড়ক যোগাযোগের বেলায় বলেন, সমুদ্র যোগাযোগের বেলায় বলেন, যেই উদ্যোগ তারা নিয়েছে সেটা আসলে বাংলাদেশের স্বার্থকে ক্ষুণ্ণ করেছে এবং এই সরকারের জনগণের সাথে আলোচনা আলাপ আলোচনা না করে এই ধরনের উদ্যোগ নেওয়ার কোনো অধিকার তারা আসলে রাখে না এবং বাংলাদেশের জনগণ এটা প্রত্যাখ্যান করছে। আমি আরেকটা কথা বলে আমার কথা শেষ করতে চাই, সেটা হচ্ছে এই যে আমরা বাংলাদেশ এই ট্রান্স এশিয়া কিংবা নিদেন পক্ষে আমরা একটা এশিয়ান, এই সাউথ ইস্ট এশিয়ান একটা সার্ক যেটা ছিল আমাদের, সেই রকমের একটা যদি ইউনিয়ন কিংবা ফেডারেশন কিংবা আসলে ইউনিটি বাংলাদেশে গড়ে তোলা যায়, যেটার উদ্যোগ বাংলাদেশ নিয়েছিল, যেটা এখন বাধাগ্রস্ত হয়ে আছে, সেই ধরনের উদ্যোগ ছাড়া কেবলমাত্র ভারতের সাথে আমাদের এই ধরনের এই চুক্তিগুলির আমরা বিরোধিতা করছি, আমরা প্রত্যাখ্যান করছি। আমরা মনে করি ভারত যদি আমাদের কাছ থেকে ট্রানজিট চায় তাহলে অত্যন্ত যৌক্তিকভাবে আমাদের নেপাল, ভুটান, চীনের সাথে, মায়ানমারের সাথে, থাইল্যান্ডের সাথে আমাদের যে ট্রান্স এশিয়ান রেলওয়ে রেল নেটওয়ার্কের যে পরিকল্পনা ছিল, কেবলমাত্র সেইটা যখন একসাথে কার্যকর হবে তখনই কেবলমাত্র আমরা এই চুক্তি করতে পারি। তার আগে পর্যন্ত কারোর সাথে দ্বিপাক্ষিকভাবে এই চুক্তি আমরা করতে পারি না। সেটা অন্যদের কাছে সবার প্রতি যে সমান আচরণ করার যে অঙ্গীকার, বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি, সেটা লঙ্ঘন হবে এবং এই সরকারের এই পররাষ্ট্রনীতিকে লঙ্ঘন করার কোনো অধিকার আছে বলে আমরা বিশ্বাস করি না। এবং বাংলাদেশের সরকারকে আমরা এর পরেও আহ্বান করতে চাই যে বাংলাদেশের পক্ষে অবস্থান নেন, বাংলাদেশের জনগণের পক্ষে অবস্থান নেন। ভারতের পক্ষে অবস্থান নেওয়ার জন্য ভারত নিজে যথেষ্ট শক্তিশালী একটা দেশ, এইখান থেকে ভারতের পক্ষে অবস্থান নেওয়ার জন্যে আপনাকে বাংলাদেশের জনগণ ভারত সফর করতে পাঠায় নাই। আমি আরেকটা কথা বলতে চাই, এটা হচ্ছে এই চুক্তিগুলির সাথে কোনোভাবেই সম্পর্কিত না। সেটা হচ্ছে অনেক সময় আমাদের মিডিয়াতে আমাদের বিশেষজ্ঞরা, আমাদের পণ্ডিতরা ভারতের সাথে আমাদের যে কোনো বিষয়ে আলাপ আলোচনার প্রশ্নে পানি প্রশ্নকে এর সাথে সম্পর্কিত করে দেখেন। আমরা পরিষ্কার করে বলতে চাই, পানি প্রশ্ন ভারতের সাথে কোনো ধরনের দেন দরবার করার প্রশ্ন নয়। পানি প্রশ্ন হচ্ছে একটা ঐতিহাসিক প্রাকৃতিক প্রশ্ন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রশ্ন। আন্তর্জাতিক নদ নদী দুনিয়ার যেখানে যেখানে আছে তারা আসলে কিভাবে সে পানি ব্যবহার করবে সেগুলির আইন এবং কনভেনশন সারা দুনিয়া অনুসরণ করে, আমরা তার কোনো ব্যতিক্রম হওয়ার কোনো কারণ নেই।
যে সমস্ত দেশ আন্তর্জাতিক নদী শেয়ার করে তাদের মধ্যে নদী পানি ব্যবহার করার ক্ষেত্রে স্বীকৃত, যেখানে চুক্তি নাই সেখানে পর্যন্ত একটা স্বীকৃত রীতি হচ্ছে এই যে যারা যারা নদীর পানি ব্যবহার করবে তারা একটা পক্ষ এবং নদী নিজে একটা পক্ষ। আপনারা জানেন বাংলাদেশের হাইকোর্ট, ভারতের হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট এবং অন্যান্য জায়গায় নদীকে একটা জীবন্ত সত্তা হিসেবে স্বীকৃতি দিয়ে রায় দেওয়া হয়েছে। সেই হিসাবে নদী নিজে একটা পক্ষ এবং যা কিছু নদীর পানি ব্যবহার করার জন্য আসলে ব্যবহৃত হয়, চুক্তি হয়, সেই সমস্ত চুক্তিতে নদীর জন্য অন্তত তিরিশ পার্সেন্ট পানি, অর্থাৎ নদী নিজে বেঁচে থাকার জন্য তার তিরিশ ভাগ পানি নদীতে রাখতেই হবে। এর কমে আসলে নদীকে দিয়ে আপনি নদীর পানি ব্যবহার করতে পারেন না, এটা প্রকৃতি বিরুদ্ধ। সেই হিসাবে তিস্তাকে তারা কোনোভাবেই আড়াআড়ি বাদ দিয়ে বন্ধ করে দিতে পারে না। এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, প্রাকৃতিক আইনের লঙ্ঘন এবং সমস্ত স্বীকৃত কনভেনশনের পরিপন্থী। ফারাক্কাতে তারা যে চুক্তি করেছে সেটা লঙ্ঘন তারা করছে এবং অন্যান্য চুয়ান্নটার বাইরে আমাদের যত চুয়ান্নটা সহ আমাদের যত আন্তর্জাতিক নদ নদী আছে প্রত্যেকটাতে তারা এই সমস্ত অঘটন তারা ঘটাচ্ছে। এবং পানি প্রশ্নে আমরা যেটা মনে করি, ইতিপূর্বে বাংলাদেশ সমুদ্র প্রশ্নে যেরকম আন্তর্জাতিক আদালতে গিয়ে আমাদের সমুদ্রের অধিকার আমরা প্রতিষ্ঠা করেছি, বাংলাদেশের পানি প্রশ্নে বাংলাদেশে যারাই ক্ষমতায় আছে তাদেরকে আমরা বহুবার অনুরোধ করেছি, আবার করছি যে তাদের আন্তর্জাতিক আইন অনুযায়ী নদীকে বাঁচিয়ে রাখার জন্যে যে এই সমস্ত কনভেনশন আছে সেগুলির ভিত্তিতে আন্তর্জাতিকভাবে অন্তত জাতিসংঘে এই প্রস্তাবগুলি তোলা উচিত এবং এই নদীগুলিকে আমাদের বাঁচিয়ে রাখা উচিত। এটা আমাদের পরিবেশের প্রতি আমাদের অঙ্গীকার, সেখান থেকে আমাদের সরার কোনো পথ নাই।